এবার নিউ ইয়র্কের অ্যাটর্নি জেনারেল লেটিশিয়া জেমসকে অভিযুক্ত করেছে ভার্জিনিয়ার ফেডারেল গ্র্যান্ড জুরি। বৃহস্পতিবার তার বিরুদ্ধে ব্যাংক জালিয়াতি এবং আর্থিক প্রতিষ্ঠানে মিথ্যা বিবৃতি দেওয়ার অভিযোগ এনেছে জাস্টিস ডিপার্টমেন্ট। মামলার অভিযোগে বলা হয়, দু হাজার তেইশ সালে ঋণ সুবিধা পেতে মর্গেজের নথিতে ভার্জিনিয়ার নরফোকে দ্বিতীয় বাসস্থানের মিথ্যা দাবি করেছেন জেমস। এদিকে নিউ ইয়র্কের এজি সব অভিযোগ ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছেন। এক্সে দেওয়া এক ভিডিও বার্তায় তিনি বলেন, ট্রাম্পের প্রকাশ্য হুমকিতে স্পষ্ট ছিল রাজনৈতিক প্রতিপক্ষকে শায়েস্তা করতে চান তিনি, তাই পাল্টা আইনি লড়াইয়ের ঘোষণা দিয়েছেন লেটিশিয়া। অন্যদিকে ইস্টার্ন ডিস্ট্রিক্ট অব ভার্জিনিয়ার নতুন অ্যাটর্নি জেনারেল লিন্ডসে হ্যালিগান এক বিবৃতিতে বলেন, কেউ আইনের ঊর্ধ্বে নন। অন্যদিকে লেটিশিয়াকে অভিযুক্ত করায় তীব্র ক্ষোভ জানিয়েছেন নিউ ইয়র্কের গভর্নর ক্যাথি হোকুল।
গত বছর নির্বাচনী প্রচারণা চলাকালেই রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প কোনো রাগ ঢাক না রেখেই বলে আসছিলেন, দ্বিতীয় দফায় ওভাল অফিসে যেতে পারলে তিনিই হবেন রাজনৈতিক প্রতিপক্ষের জন্য দণ্ডমুণ্ডের কর্তা। সেই হিসাবে তালিকা করলে নিউ ইয়র্কের অ্যাটর্নি জেনারেল লেটিশিয়া জেমসের নামটি ট্রাম্পের ডায়েরিতে সবার উপরেই থাকার কথা। কারণ দু হাজার তেইশ সালে ঋণ এবং বিমায় সুবিধা পেতে ট্রাম্প যে সম্পদের অতি মূল্যায়ন এবং নথিপত্রে জালিয়াতি করেছেন তা ফেডারেল আদালতে প্রমাণ করে ছেড়েছেন এই ডেমোক্রেটিক পন্থী রাষ্ট্রের বর্ষিয়ান আইনজীবী। তৎকালীন লাল শিবিরের প্রেসিডেন্ট প্রার্থীকে সাড়ে তিনশো মিলিয়নের বেশি জরিমানা করে আদালত। যদিও বিষয়টির সুরাহা উচ্চ আদালতের উপরেই শেষ পর্যন্ত নির্ভর করে। এক সময়ের কোণঠাসা ট্রাম্প এখন বিশ্বের সবচেয়ে ক্ষমতাশালী ব্যক্তিত্ব। তাই তো গত মাসে প্রকাশ্যেই ট্রুথ সোশ্যালে লেটিশিয়া ছাড়াও সাবেক এফবিআই ডিরেক্টর জেমস কমি এবং সেনেটর অ্যাডাম শিফের বিরুদ্ধে ব্যবস্থা নিতে অ্যাটর্নি জেনারেল প্যাম বন্ডিকে নির্দেশনা দেন প্রেসিডেন্ট। তারই সূত্র ধরে কমির পর এবার নিউ ইয়র্কের অ্যাটর্নি জেনারেলের বিরুদ্ধে অভিযোগ গঠন করল ইস্টার্ন ডিস্ট্রিক্ট অব ভার্জিনিয়ার গ্র্যান্ড জুরি। গত মাসে চাপের মুখে পদত্যাগ করেন স্থানীয় অ্যাটর্নি এডিথ সিবার্ট, কারণ তিনি এই ধরনের অভিযোগ আনতে অস্বীকৃতি জানিয়েছিলেন। এরপর এক নবিশ ও ট্রাম্পের একান্ত অনুগত লিন্ডসে হ্যালিগান নামে এক আইনজীবীকে ইস্টার্ন ডিস্ট্রিক্ট অব ভার্জিনিয়ার অ্যাটর্নি নিযুক্ত করেন বন্ডি। তাই তো এবার লেটিশিয়াকে অভিযুক্ত করেছে ভার্জিনিয়ার ফেডারেল গ্র্যান্ড জুরি। বৃহস্পতিবার তার বিরুদ্ধে ব্যাংক জালিয়াতি এবং আর্থিক প্রতিষ্ঠানে মিথ্যা বিবৃতি দেওয়ার অভিযোগ এনেছে জাস্টিস ডিপার্টমেন্ট। বলা হচ্ছে, দু হাজার তেইশ সালে ঋণ সুবিধা পেতে মর্গেজের নথিতে ভার্জিনিয়ার নরফোককে দ্বিতীয় বাসস্থানের মিথ্যা দাবি করেছিলেন জেমস। এদিকে নিউ ইয়র্কের এজি সব অভিযোগ ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছেন। এক্সে এক ভিডিও বার্তায় তিনি বলেছেন, ট্রাম্পের প্রকাশ্য হুমকিতেই স্পষ্ট ছিল রাজনৈতিক প্রতিপক্ষকে শায়েস্তা করতে চান তিনি, তাই পাল্টা আইনি লড়াইয়ের ঘোষণা দিয়েছেন ল্যাটিশিয়া।
ওদিকে হ্যালিগ্যান এক বিবৃতিতে বলেছেন, কেউই আইনের ঊর্ধ্বে নন। অন্যদিকে লেটিশিয়াকে অভিযুক্ত করায় তীব্র ক্ষোভ জানিয়েছেন নিউ ইয়র্কের গভর্নর ক্যাথি হোকুল। এদিন এক এক্স বার্তায় তিনি বলেছেন, রাজনৈতিক প্রতিপক্ষকে দমনে জাস্টিস ডিপার্টমেন্টকে হাতিয়ার হিসেবে ব্যবহার করছেন প্রেসিডেন্ট। এ সময় লেটিশিয়াকে সৎ এবং স্বাধীনচেতা বলেও অভিহিত করেন গভর্নর। আইন বিশ্লেষকরা বলছেন, কোনো পেশাজীবী অ্যাটর্নি এই ধরনের অভিযোগ আনার ক্ষেত্রে আরও চিন্তা করত, কারণ লেটিশিয়ার বিরুদ্ধে যেসব অভিযোগ আনা হয়েছে তা আদালতে প্রমাণ করতে গিয়ে লজ্জায় পড়ে যাবে ডিওজে এবং White House. Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।